মানুষ আসলে বদলায় না, শুধু সময়ের সঙ্গে তাদের প্রকৃত রূপ প্রকাশ পায়। কারোর কথার মূল্য তখনই শেষ হয়ে যায় যখন তার কাজ তার কথার বিপরীত হয়। যাদের অভিমান করার মতো কেউ নেই, তারা কখনো রাগ করে না। ভালো পরামর্শ আর ভালো চা দুটোই সব জায়গায় মেলে না। মানুষ মৃত্যুর চেয়ে বেশি বদনামের ভয় পায়। চুপচাপ সহ্য করলে তুমি ভালো, কিন্তু একবার প্রতিবাদ করলে তাহলে তুমি দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ। তাদের থেকে ভয় পেও না যারা তর্ক করে, বরং তাদের থেকে ভয় পাও যারা আপনজনের মুখোশ পরে প্রতারণা করে। বিশ্বাস এমন একটি জিনিস যা ভাঙলে কোনো শব্দ হয় না, কিন্তু তার প্রতিধ্বনি সারা জীবন শোনা যায়। প্রতিটি মানুষের দুটি গল্প থাকে, একটি যা সে সবার সামনে বলে, আরেকটি যা সে লুকিয়ে রাখে। যখন কারোর জীবনে তোমার জায়গায় অন্য কেউ চলে আসে, তখন চুপচাপ সরে যাওয়াই ভালো। মানুষকে সবচেয়ে বেশি ক্লান্ত করে সেই সম্পর্কগুলো, যেগুলো একসময় তার একমাত্র শান্তির জায়গা ছিল। তোমার মূল্য তখনই বোঝা যায় যখন তোমার প্রয়োজন হয়। যেখানে মনে হয় যে আপনার অতিরিক্ত যত্ন ও কদর করা অন্যদের জন্য কষ্টের কারণ হয়ে যাচ্ছে, সেখান থেকে সরে যাওয়াই ভালো। দুনিয়ার ওপর রাখা বিশ্বাস ভঙ্গ হতে পারে, কিন্তু দুনিয়ার মালিকের ওপর রাখা বিশ্বাস কখনো ভঙ্গ হয় না। তুমি যেমন ঠিক তেমনই থাকো, কারণ আসলের মূল্য সবসময় নকলের চেয়ে বেশি হয়। দুঃখের বিষয়, যখন বিশ্বস্ততার প্রসঙ্গ আসে তখন আমরা মানুষ কুকুরের উদাহরণ দিই। যা সহজে পাওয়া যায় মানুষ সেটার কদর করে না। স্বার্থের সম্পর্ক যেমন তাড়াতাড়ি গড়ে ওঠে, ঠিক ততটাই তাড়াতাড়ি ভেঙেও যায়। একটা কথা মনে রেখো, যে সবার হয়ে যায় সে কখনো কারোর একার হয় না। সত্য একটি অস্ত্রোপচারের মতো, যা সামান্য কষ্ট দেয় কিন্তু পরে স্বস্তি এনে দেয়। আর মিথ্যা হলো ব্যথানাশকের মতো, যা সাময়িক স্বস্তি দিলেও এর পার্শ্ব প্রতিক্রিয়া সারা জীবন ভোগ করতে হয়।
টাকা এমন এক জিনিস যা থাকলে পরেরাও আপন হয়ে যায়, আর না থাকলে আপনজনও পর হয়ে যায়। শত্রুদের কারণে নয়, বিপদ আসলে কাছের মানুষদের কারণেই হয়। কারণ নৌকা বাইরের জলে নয়, ভেতরের ফুটো থাকার কারণে ডুবে যায়। মানুষ কেবল কাকতালীয়ভাবে একে অপরের সঙ্গে দেখা করে, কিন্তু আলাদা হয় নিজের ইচ্ছায়। জীবনে যারা কাছে থেকেও প্রতারণা করে, ধোঁকা দেয়, পরনিন্দা করে, তাদের থেকে দূরে থাকাই ভালো। একটি সম্পর্ক তখনই মলিন হতে থাকে যখন দুজনের সমস্যায় তৃতীয় ব্যক্তি সমাধান দিতে আসে। কাউকে আপন করে নেওয়া কঠিন নয়, কঠিন হলো সেই মানুষটিকে খুঁজে পাওয়া যে তোমার সত্যিকারের মূল্য বোঝে। আজকাল মানুষ সম্পূর্ণ বিশ্বাস অর্জন করে, তারপর সেটাকে ভেঙে ফেলে। যদি ভালোবাসা দৃঢ় হয় তাহলে যত ঝগড়াই হোক সম্পর্ক কখনো ভাঙে না। পরনিন্দার ধার এতটাই তীক্ষ্ণ যে তা রক্তের সম্পর্ককেও ছিন্ন করে দিতে পারে। তোমার সংকল্প কখনো এত দুর্বল হওয়া উচিত নয় যে মানুষের কথায় ভেঙে পড়বে। যারা একাকিত্বের প্রকৃত মানে বোঝে তারাই সবাইকে সময় দেয়। অহংকারে অন্ধ ব্যক্তি না নিজের ভুল দেখতে পায়, না অন্যের ভালো কথা শুনতে পায়। মানুষ সবকিছু ভুলে যায়, কিন্তু যারা তাকে কষ্ট দিয়েছে তাদের কখনো ভুলতে পারে না। পুরোপুরি বাঁচতে চাইলে কখনো কাউকে নিজের সর্বস্ব ভেবে ফেলো না। যে তোমার অনুভূতিগুলো বুঝেও তোমাকে কষ্ট দেয়, সে কখনোই তোমার আপন হতে পারে না। যখন বলার মতো অনেক কিছু থাকে তখন মানুষ নীরব হয়ে যায়। নেতিবাচকতা এমন এক ভয়ঙ্কর রোগ যা জীবিত মানুষকেও মৃত বানিয়ে দেয়। মানুষের কাছ থেকে মানুষের মতো আশা রেখো, ফেরেশতাদের মতো নয়। বুদ্ধিমান মানুষের মাথা কাজ করে, আর নির্বোধ মানুষের শুধু জিহবা চলে। বন্ধুত্বও জরুরি, সম্পর্কও জরুরি, কিন্তু জীবনের কঠিন সময় ও বিপদ আমাদের শেখায় যে একা থাকার দক্ষতা শেখাটাই সবচেয়ে বেশি জরুরি। চিন্তা ঠিক ততটাই করা উচিত যতটা কাজে আসে, এমন নয় যে তা পুরো জীবনকে ধ্বংস করে দেয়। যে সম্পর্কে চিৎকার করে বলতে হয় যে তোমাকে আমার দরকার, বুঝে নাও তুমি তার জন্য মোটেও গুরুত্বপূর্ণ নও। কেউ পরোয়া করে না তুমি কি পরিস্থিতির মধ্যে আছো, তোমাকেই তোমার পরিস্থিতি বদলাতে হবে।
একজন সত্যিকারের সঙ্গী প্রতিটি কষ্টের ওষুধ হয়। ইতিহাস সাক্ষী, প্রেম আর ভবিষ্যতের মধ্যে নারী সবসময় ভবিষ্যৎকেই বেছে নিয়েছে। কখনো ভেবো না যে তুমি একা, বরং ভাবো একাই তুমি যথেষ্ট। সময়ের আগে পাওয়া জিনিস তার মূল্য হারিয়ে ফেলে, আর সময়ের পরে পাওয়া জিনিস তার গুরুত্ব হারিয়ে ফেলে। জোর করে হাসি খুশি থাকার চেষ্টায় মানুষ আরো বেশি দুঃখী হয়ে যায়। নিজের সাথে এমন প্রতিজ্ঞা করো যে দুনিয়ার কোনো কিছুই যেন তোমার মানসিক শান্তি নষ্ট করতে না পারে। নীরবে নিজের বিরুদ্ধে কথা শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার আমি সময়কে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।